আপনার কাছে কি ইকামা আছে নাকি আপনার কাছে নাই? যদি আপনার কাছে ইকামাটা থাকে তাহলে আপনি কিছুই বুঝবেন না, কিন্তু যেই প্রবাসীর কাছে ইকামা নাই সে বুঝবে ইকামার কত জ্বালা। যে আপনি ঠিকই শুনেছেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি। যে সকল প্রবাসীরা নতুন আসছেন, আপনার মালিক বা কোম্পানি আপনাকে ইকামা দেয় নাই, সে ইকামাটা আপনি কখন তুলবেন, কখন আপনি মালিকের অনুমতি ছাড়া কফালা হতে পারবেন এবং কি কি করতে হবে যখন আপনি বাংলাদেশ থেকে নতুন আসবেন, আসার পর আপনার কি করতে হবে সে বিষয়ে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করবেন প্রবাসের সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। আমি যদি একবারে খোলামেলাভাবে একবারে প্রথম থেকে বলতে চাই, আপনি যখন বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন, আসার পর আপনাকে যেটা করতে হবে, এক নম্বর আপনার মেডিকেল করতে হবে, দুই নম্বরে আপনার ইন্স্যুরেন্স করতে হবে, তিন নম্বরে আপনার জাওয়াজাত ফি পেমেন্ট করতে হবে, চার নম্বরে আপনার মুক্ত মামলের ফিটা পেমেন্ট করতে হবে। এই জিনিসগুলো পেমেন্ট করার পরে কিন্তু আপনার ইকামাটা হয়। আর তখন সে একামাটা দিয়ে আপনি সৌদি আরবের গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো সৌদি আরবে বসবাস করতে হলে বিশেষ করে এক নম্বর হচ্ছে এফসার অ্যাকাউন্ট, দুই নম্বর হচ্ছে নাফাত অ্যাকাউন্ট এবং তিন নম্বর হচ্ছে কিউআ অ্যাকাউন্ট, এগুলো খুলতে হবে। এগুলো ছাড়া সৌদি আরবে আপনি অচল। আর এগুলোর জন্য আপনি একামা লাগবে, একামা ছাড়া এগুলো করতে পারবেন না। যে চারটা অপশনের কথা বললাম, এগুলো করতে হলে কিন্তু অনেক টাকার প্রয়োজন, সেটা আপনার মালিক বা আপনার কোম্পানি করবে, করে আপনাকে সেটা দিবে। তাহলে আপনি সবকিছু করবেন, আলহামদুলিল্লাহ একামা আপনার কাছে থাকবে, আপনার কোনো জ্বালাতালা নাই। এমনকি যারা সৌদি আরবে আসছেন, আসার পর একামা হওয়ার পর মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু একামা দিয়ে আপনি সবকিছু করে নিছেন, তাও আপনার বিপদ কম। কিন্তু যে ব্যক্তি সৌদিতে নতুন আসার পর একামা হয় নাই, সে জানে জ্বালাটা। এবার আসেন, যদি আপনার মালিক আপনার এগুলো না করে, আপনার একামা না করে, তখন আপনি কি করবেন? তখন আপনার কাছে একটি সুযোগ থাকবে, আপনাকে তিন মাস অপেক্ষা করতে হবে। তিন মাসের আগে ভুলো আপনারা কোনো মক্তবের সহযোগিতা নেবেন না। তিন মাসের আগে ভুলো কোনো মক্তবের সহযোগিতা নিয়ে আপনি রকম মোয়াক্কেত বা একামা নাম্বারটি তুলবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ। যদি আপনি তোলেন সেক্ষেত্রে আপনার যে একামার মেয়াদ তিন মাস, তিন মাসই থাকবে। এর মধ্যে আপনি কপাল হতে গেলে আপনার মালিকের অনুমতি লাগবে, মালিকের অনুমতি লাগবে। মালিকের অনুমতি ছাড়া আপনি কোথাও কপাল হতে পারবেন না। আর যদি আপনি তিন মাস অপেক্ষা করেন, এই তিন মাসের মধ্যে যদি আপনার মালিক বা কোম্পানি আপনার একামা তৈরি করে না দেয়, সেক্ষেত্রে তিন মাস পর আপনি কোনো মক্তবের সহযোগিতা নেবেন। মক্তবের সহযোগিতা নিয়ে আপনার রকম মোয়াক্কেত অর্থাৎ আপনার ইকামা নাম্বারটি তুলবেন, তখন আর আপনার এত খরচ লাগবে না।
ইকামা নাম্বারটি তোলার পর আপনি সেটা দিয়ে সর্বপ্রথম কাজ হবে আপনি অ্যাপসার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। কিভাবে করবেন আমার ভিডিও দেওয়া আছে, এখানেও এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নেবেন। কিভাবে কিউআর রেজিস্ট্রেশন করবেন সেটাও আছে, ভিডিও দিয়ে দিব। কিভাবে নাফাত রেজিস্ট্রেশন করবেন সেটাও দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে দেখে নেবেন। এরপর আপনি একজন ভালো মালিক খুঁজবেন, খুঁজে তার আন্ডারে কপাল হয়ে যাবেন, যেখানে আপনার মালিকের প্রয়োজন নাই। তিন মাস পর, যদি তিন মাসের মধ্যে আপনার মালিক বা কোম্পানি একামা না বানায়, তাহলে তিন মাস পর এই কাজগুলো করবেন। তখন আপনি যে কোনো জায়গায় আপনি কপাল হতে পারবেন আপনার মালিকের অনুমতি ছাড়া, আপনার মালিকের প্রয়োজন হবে না। আর যদি তিন মাসের আগেই কাজটা করেন, সেক্ষেত্রে আপনি মালিকের অনুমতি ছাড়া কোনো কিছুই করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। তাই এই জিনিসটা মাথায় রাখবেন। এবং অনেকেই আছে তিন মাস পার হওয়ার পর যখন মুক্তবে যায় যার রকম মুয়াক্কেদ বা ইকামা নাম্বারটি বের করার জন্য, তখন দেখে যে তার মালিক সাদ্দাত পিনটা তুলে রাখছে এবং এইটা তোলার কারণে আপনি আপনার ইকামা নাম্বারটিও বের করতে পারেন না। এটার জন্য কয়দিন মেয়াদ থাকে? আপনাকে সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন। এটা কবে আপনার মালিক তুলে রাখছে ওই মুক্তব থেকে আপনি দেখতে পারবেন। যদি তিন মাস পরও আপনার মালিক সেটা তুলে রাখে, সেক্ষেত্রে আপনি পনেরো থেকে বিশ দিন পর গিয়ে ইনশাল্লাহ আপনার রকম মুয়াক্কেদ বা ইকামা নাম্বারটি আপনি তুলতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, হাজার হাজার প্রবাসীদের উপকার হবে।